হোলি উৎসবের মধ্যেই অবৈধ দেশি বিদেশি মদ উদ্ধার করে সাফল্য পেল মালদার মানিকচক থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে মানিকচক থানার আইসি সুবীর কর্মকারের নেতৃত্বে থানার এএসআই পীযূষ মণ্ডল ও পুলিশ কর্মীরা নাজিরপুরের নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় হানা দেন। পুলিশ কর্মীরা সেখানে একটি টোটো ভ্যান আটক করে তল্লাশি চালালে উদ্ধার হয় দেশি বিদেশি প্রায় ১৩৬ বোতল মদ। ঘটনায় মনোজ মণ্ডল ও কল্পনা সাহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, হোলি উৎসবে অবৈধভাবে মদ মজুত করে বিক্রি করার উদ্দেশ্য ছিল ধৃত দুই ব্যক্তির। শুক্রবার ধৃত দুই ব্যক্তিকে মালদা জেলা আদালতে পেশ করে বাকি ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাবে মানিকচক থানার পুলিশ বলে জানা গিয়েছে।
দুজন তুমি আনছো কেন? হ্যাঁ, তোমাকে আনতে বলেছি আমি? এটা কয় পেটি আছে?
আমার দু পেটি আছে।
না, এই গাড়িতে কয় পেটি আছে?
আমি ওটা বলতে পারবো না।
এই গাড়িতে কয়, তিন পেটি? এই সব এই হাওয়ার এটাই। আর এটা একটা খোলো, এটা খোল। এটা কয় পেটি আছে? এটা পাঁচ পেটি। পাঁচ পেটি মানে এক পেটিতে 20টা বা 100 পিস। এটা 100 পিস আছে, ঠিক আছে? 100 পিস। আর এটা আছে তিন পেটি, তিন বারো 36, টোটাল 136 পিস। ঠিক আছে।
Bureau report, Sangbad Bangla TV.